আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আলমগীর হোসেন, আর আমি যাচ্ছি আজকে এয়ারপোর্ট। আমার বন্ধু সোহেল আজকে সৌদি আরব চলে যাবে। আজকে হুট করে ফোন দিয়ে বললো, পাঁচটার দিকে ফোন দিল, বললো দোস্ত আজকে তো আমি সৌদি আরব চলে যাবো, তুই আইবি? আইলে আই, দেখা করি। তারপরে ভাবলাম যে না যাই, বন্ধুর লোক যেহেতু ঈদে বাড়ি গেছি, ঈদে বাড়িতে দেখা হয়েছে না, তাই আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর ওরা আসে নাই, ওরা মিরপুর থেকে আসবে। ওরা আসতে আসতে প্রায় নটা দিক দিয়ে, আমি আইসা পড়ছি সাড়ে সাতটা আটটা দিক দিয়ে, সাড়ে সাতটা দিক দিয়ে আইসা পড়ছি। তাই আমি হাঁটতেছি আর ঘুরতেছি, দেখতেছি সব কিছু দেখি। প্রায় এয়ারপোর্টে তো আবার প্রায় আসলাম আপনার পাঁচ মাস পরে মনে হয় আবার আসলাম। হ্যাঁ, পাঁচ মাস পরে আসলাম। আব্বা গেছিলো তো আপনার জানুয়ারি মাসের সাত তারিখে, পাঁচ তারিখে ছিল আব্বা, এই সময় আসা হয়েছিল, আর আসা হয় নাই। তাই হাঁটতেছি হাঁটতেছি হাঁটতে হাঁটতে সব কিছু দেখতেছি। কই যেহেতু ওরা আসে না, আমি ঘুরতে থাকি, ঘুরতে ঘুরতে সব কিছু দেখি। তাই এদিকে এদিক সবই দেখতেছি, দেখতে দেখতে হাঁটতেছি আর দেখতেছি, এই আর কি। আর কি করা যাবে, যেহেতু বন্ধু যাবে বিদেশ, আমি না করেছিলাম বিদেশ যাওয়ার জন্য, তারপরেও যাইতেছে, কি করার আছে, যাক যা যার ইচ্ছা। আর যা ও যাবে হচ্ছে সৌদি আরব, ওর ফ্লাইট হচ্ছে আপনার একটা পঁয়ত্রিশে, আর আমি চলে গেছি, ও ঢুকবে হচ্ছে আপনার নয়টা পঁয়ত্রিশে, আর আমি চলে গেছি সাতটা সাড়ে সাতটা দিক দিয়ে। ও আসে নাই, ও আসতে আসতে প্রায় আটটা বাজবে। ও মিরপুর একে না দুই আছে, একে আসলে আসে বললো, তার সাথে আইতেছে আমার এক বন্ধু সোহেল। আর কি করার আছে, তাই আমি হাঁটতেছি আর দেখতেছি কি করবো, দেখে দেখতে দেখতেছি, হুম হাঁটতেছি আর ভিডিও করতেছি, আর কি করবো, সাথে তো কেউ নাই যে ভিডিও করবে, ছবি তুলে দেবে, তাই হাঁটতেছি আর ভিডিও করতেছি, এটাই আর কি। যাই যাই হাঁটতেছি, দেখি কি কোন জায়গায় কি আছে। আবার সামনে এসে দেখলাম অনেকে অপেক্ষা করতেছে তাদের প্রিয় মানুষের জন্য। আহ কত সুন্দরভাবে তাকিয়ে আছে। আমিও একদিন একদিন না অনেকবার তাকিয়ে আছিলাম, যে সময় ভাই আইছিল তাকিয়ে আছিলাম, বা তারপরে আব্বা আইছিল তাকিয়ে আছিলাম, আব্বা দুইবার আইসে দুইবারই তাকিয়ে আছিলাম। কোন সময় আব্বা বাইর হবে বাইর হবে, সবাই তাকিয়ে আছে প্রিয় মানুষের আশায়। আহ কি একটা শান্তি, সবাই তাকিয়ে আছে। আর কি করবো, আমি ভিডিও করতেছি, ভিডিও করে দেখতেছি সব কিছু, আর হাঁটতেছি আর দেখতেছি সব কিছু কেমন, মানুষজন সবাই দাঁড়া আছে অপেক্ষা করতেছে আপনজনের আশায়। আল্লাহ, হাঁটতেছি আর দেখতেছি, অনেকে বসে বসে মোবাইল চাপতেছে, অনেকে প্রিয়জনের অপেক্ষা আছে, অনেকে ফোন দিচ্ছে বাইর হইছিস কিনা, এই আইসিস কিনা। আর দেখলাম শেখ মুজিবুর রহমানের ছবি, তাই একটা ভিডিও করে নিলাম, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাঁটতেছি আর দেখতেছি আর ছবি তুলতেছি, আর কি করবো আর। আর কিছুক্ষণ পর দেখি বন্ধু এসে বলছে, আমার বন্ধু সোহেল রহমান, সোহেল ইসলাম আর সাথে সাল ইসলাম।